সবাই ভালো আছেন। এই মুহূর্তে Sokal Sondha triple seven থেকে চলে এসেছি বাটিকের কালেকশন নিয়ে। যারা বাটিক কাপড় নিতে চান অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমাদেরকে দেখাবে ভাইয়া রিয়াজুল ভাই। আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
এগুলো থাকবে একদম পিওর সুতি বাটিক কালেকশনগুলো, যেগুলো টাই টাই বাটিক নামে পরিচিত এই কালেকশনগুলো। অনেক আপুরা এর আগের বার নিতে পারে না, তারা এবার কেউ মিস করিয়েন না, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
প্রাইস থাকতেছে কিন্তু আগে রেটে মাত্র একশো বিশ টাকা গজ, মাত্র একশো বিশ টাকা গজ এই বাটিক কালেকশন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো আপনারা পুরো বাংলাদেশ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে আপনি পণ্যগুলো হাতে পেয়ে যাবেন, ঠিক আছে?
তবে আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যে কাপড় নেবেন স্ক্রিনশট দিয়ে নাম্বারে পাঠাবেন, যে নাম্বারে নেবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা পাঠিয়ে কয় গজ নেবেন লিখে পাঠিয়ে দিয়ে রাখবেন, কারণ আমাদের প্রতিনিধি আপনার সাথে কথা বলবে, ঠিক আছে? এই যে দেখেন, এটা নেভি ব্লু কালার, অনেক সুন্দর, রানী গোলাপ, নেভি ব্লু, তারপরে হচ্ছিল আপনার বেগুনি কালার। যে কালারগুলো নেবেন সেই কালারগুলো স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে আপনি ইয়া পাঠাবেন। এই যে এটা লাল কালার, লালের মধ্যে সবুজ। অনেকে রিকোয়েস্ট করে রাখছিলেন ভাইয়া বাটিক কাপড় আসলে ভিডিও দিয়েন, এই জন্য ভাইয়া আপনাদের জন্য ভিডিওগুলো দেওয়া। আমরা কষ্ট করে ভিডিও দিই আপনাদের কি কারণে, যে আপনারা এই কাপড়গুলো দেখে আমাদের থেকে নিয়ে নেবেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। জামা বানালে লাগবে আড়াই গজ, আপনি জামা পায়জামা বানালে লাগবে লাগবে পাঁচ গজ। এই যে দেখেন, এটা জলপাইয়ের মধ্যে হলুদ, অনেক সুন্দর একটা কম্বিনেশন। এটা হলো আপনার জলপাই কালার, ডিপ জলপাই, অনেক সুন্দর। যারা নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা লাল কালার দেখেন, আসলে ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর, বুঝতে পারছেন? যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর বারো। যারা নেবেন অতি দ্রুত অর্ডার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এছাড়াও আমাদের দোকানে অনেক কালেকশন পেয়ে যাবেন, যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন। আল্লাহ হাফেজ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven double four seven eight three seven eight four, imo WhatsApp পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।